Own our country. But some incidents sometimes take place, but in
July আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের সব অভিযোগ প্রত্যাখ্যান করলেন Sheikh Hasina. প্রথমবারের মতো ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে ইমেইলে সাক্ষাৎকার দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী।
but you can, you know very well that it is not only Bangladesh, even India also. Sometimes
তার অনুপস্থিতিতে এই বিচারকে রাজনৈতিক বিরোধীদের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টের প্রহসন বলে দাবি করেন Sheikh Hasina.
পুরো বাংলাদেশটাকেই আমরা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব।
গেল বছরে ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের চালানো মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা হবে সোমবার, যেখানে ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড চাওয়া হচ্ছে। তবে আন্দোলনের সময়ে মানবতা বিরোধী কোনো অপরাধে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেন তিনি।
In Bangladesh, I have already hundreds
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক তদন্তকারীরা জুলাই অভ্যুত্থানে অন্তত এক হাজার চারশো মানুষের মৃত্যুর কথা জানিয়েছেন। ক্ষমতা ধরে রাখার ব্যর্থ চেষ্টায় Sheikh Hasina এবং তার সরকারের বিক্ষোভকারীদের বিরুদ্ধে পদ্ধতিগতভাবে মারাত্মক সহিংসতা চালিয়ে যাবার কথাও তদন্তে উঠে এসেছে। তবে নিজ মুখে আইন শৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলির নির্দেশ দেওয়ার প্রমাণও রয়েছে তার বিরুদ্ধে। আন্দোলনের সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া এবং অকারণে প্রাণহানির কথা স্বীকার করলেও নিজের বিরুদ্ধে সব অভিযোগ নাকচ করে দেন hasina.
own our country. But some incidents sometimes take place, but immediately we take action.